অল্প খাও, অল্প ঘুমাও, কথা কম বলে পাপ থেকে দূরে থাকো, সদা ভালো ও সুবাসী মানুষের সাথে মিশতে থাকো, তাহলে জীবনটা সুন্দর হবে। সম্পর্ক টিকিয়ে রাখতে গেলে কাজের পাশাপাশি প্রিয় মানুষটাকে সময় দিন, তা না হলে অভিমান জমতে জমতে একসময় দূরত্ব তৈরি হতে পারে। নিজের একান্ত গোপন কথাগুলো নিজের মধ্যে রাখতে হয়। বিশ্বাসে ভরা হাতটা যতই বিশ্বস্ত হোক না কেন, স্বার্থে আঘাত লাগলে রূপ বদলাতে একটুও সময় লাগে না। মাঝে মাঝে কারো প্রতি অতিরিক্ত আগ্রহ প্রকাশে নিজের গুরুত্বটাই অনেক বেশি কমে যায়। মানুষ মানুষকে না দেখেও জীবনের চেয়েও বেশি ভালোবাসতে পারে। কেন জানো? কারণ ভালোবাসার সৃষ্টি হয় মন থেকে, মুখ থেকে নয়। সবকিছুতেই ধৈর্য লাগে, স্বল্প চেষ্টায় কিছুই হয় না। সহজে পাওয়া জিনিস কিন্তু শেষ অবধি ভাগ্যে সয় না। মানুষ যখন মানুষের প্রেমে পড়ে তখন সে হাজার বছর বাঁচতে চায়, আর যখন ব্যর্থ হয় তখন সে প্রতি মুহূর্ত নিজের মৃত্যু কামনা করে। হঠাৎ করে যে মানুষটা বদলে যাওয়ার পর পরিস্থিতিকে দায়ী করে, সে কখনো তোমায় ভালোবাসেনি। যদি তুমি অন্যের কষ্ট অনুভব করতে চাও, তবে তোমার নিজেকে আগে সেই কষ্ট অনুভব করতে হবে। প্রচণ্ড ভালোবাসা থাকা সত্ত্বেও কিছু কিছু সম্পর্ক শুধুমাত্র ভুল বোঝাবুঝির জন্যই চিরতরে নষ্ট হয়ে যায়। আবেগ হলো মোমবাতি, যা কিছুক্ষণ পর নিভে যায়, আর বিবেক হলো সূর্য, যা কখনোই নেভে না। এই শহরে রূপের ব্যবসা হয়, মনের নয়। এই শহরে বিনামূল্যে কষ্ট পাওয়া যায়, কিন্তু ভালোবাসা নয়। কেউ জীবন থেকে চলে গেলে জীবন থেমে থাকে না, কিন্তু তার রেখে যাওয়া স্মৃতি আর স্বপ্নগুলো জীবনকে বিষণ্ণ করে তোলে। জীবনের প্রতি ক্ষেত্রে কি পেলাম সেটাই বড় প্রশ্ন নয়, বরং কি করেছি সেটাই বড় প্রশ্ন। যারা আমাকে সাহায্য করতে মানা করে দিয়েছিল, আমি তাদের প্রতি চিরকৃতজ্ঞ, কারণ তাদের নায়ের জন্যই আজ আমি নিজের কাজ নিজে করতে শিখেছি। ভালো মানুষ তারা যাদের দ্বারা সাধারণ মানুষ উপকৃত হয়, আর ভালো কথা হলো তাই যা সংক্ষিপ্ত ও গুরুত্বপূর্ণ।
মানুষ যখন প্রেমে পড়ে সে হাজার বছর বাঁচতে চায়, আর যখন ব্যর্থ হয় তখন প্রতি মুহূর্তে সে মৃত্যু কামনা করে। আর এটাই হলো আমাদের জীবনের সবথেকে বাস্তব একটি চিত্র। তুমি ওই দিন কাঁদবে, ওই দিন কাঁদবেন যখন আপনি উপলব্ধি করবেন জীবনটা শেষ হয়ে এলো, অথচ এখনো কোনো পুণ্যের কাজ করা হলো না। সহবাস পাগল নারী চেনার নতুন তিনটি উপায় জেনে রাখুন, আপনি বেঁচে যাবেন। এক, এরা প্রচণ্ড স্বার্থপর প্রকৃতির হয়, এরা নিজের স্বার্থের জন্য সবকিছুই করতে পারে। দুই, এরা প্রচুর অর্থলোভী হয়। তিন, এরা নিজের চরিত্র এবং মানসম্মান নিয়ে অনেক উদাসীন প্রকৃতির হয়ে থাকে। আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন এবং এমন সব ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।